আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে রাতের বেলা আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছিল, আমার শরীরটা ভালো ছিল না, রাতে আর গোছাইনি। এখন এই যে নাস্তা খেয়ে এগুলো সব গোছাচ্ছি। যে আদাগুলো আদাগুলো কাটছিলাম, কিছুটা কেটে বেটে নেব। এই যে বাটার জন্য আমি নিয়ে নিয়েছি, এখানে জিরা মিশিয়ে বাটবো। আর এই যে লাউ শাক ভাজি করব আর মাছ ভুনা করব, আর এই যে পেঁয়াজ। আজকে শরীরটা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। কাজ কাম আজকে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে বারোটা। আমি রান্না করব, তার জন্য যে আদা রসুন কাটছিলাম, তাহলে কাটি। এই যে গরম পানি দিয়ে পাঙ্কাশ মাছ ধুয়ে নিচ্ছি। গরম পানিতে পাঙ্কাশ মাছটা ধুলে ভালো করে পরিষ্কার হয়, উপরে যে একটা তৈলাক্ত ভাব থাকে ওইটা চলে যায়। এমনিতেও আমি ফ্রিজে ধোয়ার আগে তো সব ধুয়ে নিয়েছি, তারপর ওই যে ফ্রিজ থেকে নামিয়ে আর একটু গরম পানি দিয়ে ভালো করে এই যে ধুয়ে নিব, কারণ পাঙ্কাশ মাছ গরম পানি দিয়ে ধুলে ভালো। অনেক গরম পানি এখন ধোঁয়া উঠছে। হুম, ধোয়া হয়ে গেছে। এটার মধ্যে আর দাগাদাগি করবে না, এই যে লিখে দিতেছি সুন্দর করে। এই যে আমার ছেলের খাতায়, রং খাতা এটা, তার জন্য এরকম করে উপর দিয়ে নাম লিখে দিচ্ছি। এখন এটাকে ভরট করে দেব। ধুয়ে নিচ্ছি। এই যে মশলা বাটা হয়ে গেছে, তারপরে এই যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর এখানে শাক বসিয়ে দিয়েছি চুলায়, লাউ শাক।
এই যে লাউ শাকের দুই তিনটা পাতা দিয়ে দিলাম মাছ ভুনার ভিতরে। এটা আমাদের ছোটবেলায় দেখতাম আমার ফুফুরা এরকম করতো, গাছের থেকে এনে ছিঁড়ে এনে এরকম মাছ ভুনা হলে চারিপাশ দিয়ে মানে আলাম আলাম দিয়ে দিত। যা আমিও দিলাম আজকে। খেতে অনেক মজা হয় এই পাতাটা, এটা আলাম আলাম থাকে। এই তো রান্না হয়ে গেছে। এই যে মূলা ভাজি, এই যে লাউ শাক, আজকের মেনু এগুলো। এই যে রাতের বেলা এখন রাতের জন্য আজকে ভর্তা খাবো আর পোলা চালের খুদের ভাকা, ওটা আমি বসিয়ে দিয়েছি আমার কারেন্টের চুলায়। এই যে শুটকি ভর্তা, এখানে চাপা শুটকি টেলে রেখেছি তেল দিয়ে, কালো জিরা, পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে এটাও তেলে ভেজেছি তেল দিয়ে। এটাও ধনিয়া পাতা, ধনিয়া পাতা এটাও তেল দিয়ে টেলেছি। আর এই যে আলু ভর্তা বানাবো আজকে, চার পদের ভর্তা আর পোলার চালের খুদের ভাকা, ওটা চুলায় বসিয়ে দিয়েছি, পরে আপনাদের দেখাচ্ছি। এই যে বাটাবাটি করতে বসে গেলাম শিলপাটায়। পাটায় ভর্তা খেতে মজাই আলাদা। এখন তো সবাই ব্লেন্ডারে করে, আমি কোনো কিছু ব্লেন্ডারে করি না। আমি আদা রসুন বাটা শুরু থেকে আমি ভর্তাটা পর্যন্ত আমি পাটায় বাটি, কারণ পাটার স্বাদই অন্যরকম। তাহলে আমি বাটি। এই যে বসিয়ে দিয়েছি পোলার চালের খুদের বাঁকা, বাঁকা বউয়া কোনটা বলেন আপনারা, আমাদের দেশে তো ভাকাই বলি। এই যে এখানে শুকনা মরিচ, পেঁয়াজ ভালো করে ভেজে দিয়েছি, আর গরম মশলাও দিয়েছি। এই যে শুকনা মরিচ ভেজে ভালো করে দিলে এটা একটা ঘ্রাণ আসে, ভালোই লাগে ঘ্রাণটা। তো মজা থাক। হয়ে গেছে ভাকা, পোলার চালের খুদের ভাকা। এই তো বানানো হয়ে গেছে। এই যে চার পদের ভর্তা বানিয়ে নিয়েছি, এই যে ভাকাও হয়ে গেছে পোলার চালের খুদের ভাকা। কার কার পছন্দ কমেন্টে জানাবেন।
এই যে ছেলে মেয়েদেরকে খাবারটা বেড়ে দিলাম, আর আমি ওদের বাবা আসলে খাবো, কারণ ওদেরকে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিব। এই যে নাও, তুমি খাও। তোমার কি ভর্তা দেবো?
শুটকি।
কি ভর্তা নাও, এটা অনেক ঝাল, দেখো।
ধনিয়া পাতা ভর্তা দিও।
কালো জিরে দেবো?
না।
হাফসা কিছু তোমাকে কি কি দেবো?
আর কিছু না।
আচ্ছা খাও। কেমন হয়েছে?
অনেক মজা। আমার কাছে অনেক টেস্টি।
অনেক টেস্টি হয়েছে।
হুম।
আচ্ছা, আম্মুর জন্য দোয়া করো, আম্মু সুস্থ যা তাড়াতাড়ি হই, সবসময় যেন সুস্থ থাকি, তোমাদের এরকম মজা মজা রান্না করে খাওয়াতে পারবো, বুঝছো? খাও সবাই। আমাদের ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।